আর এদিকে রেলপথে ফের দুর্ঘটনা, এবার খড়দহ স্টেশনে পরপর দুটি গাড়িতে ধাক্কা হাজারদুয়ারি এক্সপ্রেসের। দেখুন সেই ছবি, ভয়াবহ ছবি দেখুন। হাসপাতালে ভর্তি একজন গাড়ি চালক। 3 নম্বর লাইন পেরোনোর সময় হঠাৎই পড়ে যায় লেভেল ক্রসিং, তারপরেই ঘটে বিপত্তি। আবারও জানিয়ে রাখি, রেলপথে ফের দুর্ঘটনা, এবার খড়দহ স্টেশনে পরপর দুটি গাড়িতে ধাক্কা হাজারদুয়ারি এক্সপ্রেসের। হাসপাতালে ভর্তি একজন গাড়ি চালক। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
বোকাচোদা ড্রাইভার নাকি বা? ড্রাইভারটা কি গান্ডু? ড্রাইভারটা গান্ডু?
আর একদম ডাইরেক্ট লাইভ।
বোকাচোদা ড্রাইভার নাকি বা? ড্রাইভারটা কি গান্ডু? ড্রাইভারটা গান্ডু?
আর একদম ডাইরেক্ট লাইভ।